হ্যালো গাইস, আজ আমরা যাচ্ছি খিরাইয়ের ফুলের উপত্যকাতে। আজ তোমাদের ফুল দেখাবো, বিভিন্ন ধরনের ফুল দেখাবো। তো ভিডিওতে আগে থাকো এবং শেষ অবধি ভিডিওটা দেখো। Okay, let's go.
মাঘ মাসের এই হালকা শীতের আমেজে কোথাও বেড়াতে গেলে খুব একটা মন্দ হয় না, তাই না? ব্যাস, তাহলে আর কি, ভাবা মাত্রই যাত্রা শুরু আমাদের খিরাইয়ের ফুলের উপত্যকার উদ্দেশ্যে। ইতিমধ্যে তোমরা অবশ্যই এই জায়গাটি ঘুরে এখানকার যে ফুলের মনোরম প্রাকৃতিক পরিবেশে অবশ্যই আনন্দ নিয়েছো, তাই না? তারই জন্যই তো রবিবারের ছুটিতে সবান্ধবে বেরিয়ে পড়লাম ঘুরতে। ট্রেন থেকে স্টেশনে নামার পরই যা দেখলাম তা তোমরা ভেবেও কল্পনা করতে পারবে না। দেখো এই বিশাল জনসমুদ্র, আমাদের মতো হাজারো পাগল রয়েছে যারা ঘুরতে খুব ভালোবাসে। এই ভিড় দেখে তো আমরা সবাই চমকে গিয়েছি। কোনো ব্যাপার না, আমাদের মতো সবাই এই ছুটিতে মজা করতে চায়। তো শুরু হলো আমাদের যাত্রা। আগে তো রেল লাইনের সাইডে হেঁটে হেঁটেই খিরাইয়ের ফুলের উপত্যকা দেখতে অনেক কষ্টে পৌঁছতে হতো, কিন্তু এখন এই বিশাল পাবলিকের ডিমান্ডে এখানে যাতায়াত এবং ভ্রমণের জন্য সুবন্দোবস্তের ব্যবস্থা করা হয়েছে। যারা হেঁটে মজা করতে করতে যেতে চাও তাদের জন্য রয়েছে 15 মিনিটের হাঁটা পথের দূরত্ব। আর নয়তো যদি তোমরা একটু অলস প্রকৃতির হয়ে থাকো তাহলে অবশ্যই এখানে টোটো এবং মারুতির সুবন্দোবস্ত রয়েছে। তোমরা ওতে চড়ে অবশ্যই পৌঁছে যাবে খিরাইয়ের দোকানডা ফুলের উপত্যকাতে। বন্ধুদের সাথে বেশ একটা ফুর্তির আমেজে হাঁটা পথেই রওনা দিলাম আমাদের ফুলের উপত্যকার দিকে। ফুলের বাগানে যাব আর ফুল দিয়ে সাজবো না তা কি কখনো হয়? সেটা তোমরা এই ফিরতি যাত্রীদের দেখেই বুঝতে পারছো। ছেলে মেয়ে সবাই একটু ফুল দিয়ে সাজার জন্য কতটা এক্সাইটেড, এবং ওদের তো ঘোরা হয়ে গেছে, বাট আমাদের যাত্রা তো এই সবে শুরু। অনেকটা হাঁটা পথের পর এবার আমরা পৌঁছে গিয়েছি একদম ফুলের বাগানের কাছে। তোমরা এই স্পটটা আইডেন্টিফাই করে অবশ্যই পৌঁছে যেতে পারো ফুলের বাগানে। সামনেই রয়েছে ট্রেন লাইন, এরপর একটু উঁচু জায়গা রয়েছে। এই উঁচু জায়গাটা পেরিয়েই দেখতে পাবে একটা ফ্লাওয়ার ভ্যালি, যেটা এখন বর্তমানে খুব খুব ফেমাস।
তোমরা যদি আগে কখনো এই জায়গাটিতে এসে থাকো তাহলে বুঝতে পারবে আগের সাথে বর্তমানে কতটা পার্থক্য রয়েছে। এই বিপুল জনগণের সমাহারে তৈরি হয়েছে একটি বড় সড় মেলার মতো স্থান। দেখতেই পাচ্ছ চারিদিকে কত দোকান বসেছে, অনেক কিছু। এই তো সামনেই তোমরা দেখতে পাবে কত সুন্দর সুন্দর ফুলের ক্রাউন, তো অবশ্যই কিনে নিজেকে তোমরা ডেকোরেট করতে পারো। সাথে রয়েছে ফুচকা, খিদে পেলে তো এখানে খাবারের কোনো অভাব হবে না। এখন তো অনেক হোটেল এবং রেস্টুরেন্টও হয়ে গেছে। যদি তোমাদের ঘুরতে ঘুরতে খিদে পেয়ে থাকে তো অবশ্যই তোমরা খেয়ে এনজয় করতে পারো। আর দেরি না করে সোজাসুজি ঢুকে পড়লাম একদম ফুলের বাগানে। মনটা কিন্তু বেশ এক্সাইটেড। ঢুকেই দেখবে তোমরা নানান ধরনের ফুলের বাগান, দেখে কেমন মনটা জুড়িয়ে যাবে। একবার তোমাদের ভিউটা পুরোটা দেখিয়ে দিই। লাল, হলুদ, গোলাপি, বেগুনি, নীল নানান ধরনের ফুলে পরিবেশটা বেশ কেমন একটা রঙিন হয়ে উঠেছে। চারিদিকে মেতে উঠেছে একটা রঙিন আবহাওয়া। গাঁদা ফুলের এই বাগানটা দেখো, চোখটা যেন জুড়িয়ে যায় দেখে। এই ধরনের চারা গাছ তোমরা এখানে কিন্তু কিনতেও পারবে। এখান থেকে চারা গাছ নিয়ে গিয়ে তোমরা কিন্তু বাড়িতে লাগাতেও পারো। এখানে বিভিন্ন ধরনের ফুলের চারা গাছ এবং ফলের এবং সবজির চারা গাছও পাওয়া যায়।
সামনের কয়েকটা ফুলের বাগান ঘুরে আরও আমরা এগিয়ে চলেছি আমাদের সামনে থাকা বিভিন্ন অজানা রং বেরঙের ফুলের উদ্দেশ্যে। সরু পথ ধরে এগিয়ে চলেছি এই হালকা রোদের আমেজে একটা মনোরম প্রাকৃতিক পরিবেশে খুব আনন্দ উপভোগ করতে। এখন যে জায়গাটিতে আমি রয়েছি, এই জায়গাটিকে বাকি বাগান থেকে আলাদা করে ঘিরে রাখা হয়েছে। তোমরা এন্ট্রিতে 10 টাকার বিনিময়ে এখানে প্রবেশ করে পেয়ে যাবে সুন্দর সুন্দর ফুল দর্শনের সুযোগ এবং সাথে নানান ধরনের ফটোশুটের। সবার মতো আমিও ঢুকে পড়লাম ফুলের বাগানের মাঝখানে এবং নিলাম বেশ কয়েকটা ক্লিক। এত সুন্দর ফুলের মাঝখানে ছবি না তুলে কি পারা যায়? তো আমিও লেগে পড়লাম কয়েকটা ছবি তুলতে। ফুলগুলো দেখে না খুব তুলতে ইচ্ছে করছিল, কিন্তু সত্যি কথা বলতে ফুল তোলাটা মোটেও ঠিক নয়। ফুলের সৌন্দর্য কিন্তু গাছেতেই শোভা পায়। হলুদ এবং সাদা ফুলের বাগানটা দেখো কত সুন্দর, তাই না? তোমাদেরও নিশ্চয়ই চোখটা জুড়িয়ে যাচ্ছে। এই ধরনের সুন্দর সুন্দর ফুল দেখতে হলে কিন্তু তাড়াতাড়ি চলে আসতে হবে khirai.
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. Let's just twist your body and mine. Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby. Let's not get ahead of my time. Oh, but I don't wanna miss you, baby. So I stand up and speak my mind. Oh.
চাও এসো এবং কমেন্ট সেকশনে অবশ্যই জানাও যে তোমাদের কেমন লাগলো। তো এখন আমরা বাড়ি ফিরবো।